আপনি শুরুতেই যে ভিডিওগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। ইয়েস, এখন আপনি এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান। ইয়েস, খুব সহজে আমরা এআই ইউজ করে এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে আপনাকে শেখাবো। আপনি যদি আগ্রহী থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple ways of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি এআই ইউজ করে এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন খুবই সহজে। মনে রাখবেন, মাল্টিপল ভিডিও জেনারেশন অপশন মানে অনেকগুলো ভিডিও ক্রিয়েট করার ওয়েবসাইট বা ai tools যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি কিন্তু এআই দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন না। কারণ কারণ হলো একটা এআই এর ক্রেডিট লিমিট অ্যান্ড তার ক্রিয়েশনের ডিউরেশন, এই দুটো পয়েন্ট। অনেক এআই রয়েছে যাদের ক্রেডিট লিমিটস অনেক কম, খুব অল্প ক্রেডিট আপনাকে দেয়, number one, and number two তাদের ডিউরেশন অনেক বেশি, তাই আপনি বেশি করে ai video জেনারেট করতে পারবেন না। এখন এই প্রবলেম সলভ করার জন্যই আপনাকে অনেক বেশি নতুন নতুন ai video জেনারেশন টুল সেটা শিখে নেয় রাখতে হবে। তাই আজকে আমরা এরকমই একটি নতুন ভিডিও জেনারেশন টুল আপনাকে শেখাবো। খুব সহজ, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এটা আপনি শিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, নলেজেবল হয় আর ইনফরমেটিভ হয়, প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, সবচেয়ে প্রথমে আমরা যে এআই টুলটা আজ শিখব সেটি হলো, জাস্ট আমরা সার্চ অপশনে চলে গেলাম অ্যান্ড লিখছি vivago, Vivago, V I V A G O, Vivago A I, Vivago A I, just search. Click করতেই একদম প্রথমেই চলে এলো Vivago dot A I. Yes, then এখানে আমরা ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে, Unleash creativity and productivity with gen A I. A I দিয়ে আপনি আপনার ক্রিয়েটিভিটি এবং প্রোডাক্টিভিটিকে দেখান। Now try for free, click করলাম অ্যান্ড ক্লিক করতেই আপনার সামনে অল্প সময়ের মধ্যে জাস্ট প্রসেসিং এর যা টাইম লাগে তার মাঝেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইয়েস, এখন এইটা আপনার কাছে এই ধরনের ইন্টারফেসটা আসবে না because আমার এটা লগ ইন করা আছে। যখনই আপনি ট্রাই ফর ফ্রিতে ক্লিক করবেন আপনাকে মেল আইডি দিয়ে লগ ইন করতে বলবে, আর যখনই আপনি এটা লগ ইন করে নেবেন তখন আপনি হান্ড্রেড ক্রেডিটস পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরে গেছেন। নাও আপনি যখন আমার এত এআই এর উপরে ভিডিও দেখছেন, আপনি মোটামুটি বুঝেই গেছেন সমস্ত এআই এর ইন টুলস এর ইন্টারফেস গুলো সেম। লেফট সাইডে চলে আসুন, হোম, টেমপ্লেটস, ক্যাম্পেইনস, অনেক অনেক অপশন রয়েছে। দেখুন video generation, image generation, image agent, three D generation, character creation. বুঝে গেছেন? আজকে আমরা ক্রিয়েট করছি ভিডিও জেনারেশন। জাস্ট ভিডিও জেনারেশনে ক্লিক করলাম, ক্লিক করতেই আমার সামনে একটা সিম্পল ইন্টারফেস চলে আসলো। কি রয়েছে এখানে? আপনার কাছে দুটো অপশন রয়েছে। দেখুন, image to video, text to video, A I avatar, আমরা এগুলো যাচ্ছি না, ব্যাকগ্রাউন্ড যাচ্ছি না। এই যে এখানে আমাদের যখনই আমরা টেক্সট টু ভিডিও করব, ইমেজ টু ভিডিও আমরা পরে আসছি, টেক্সট টু ভিডিও যখন আমরা ক্লিক করব, দেখুন আমাদের সামনে চলে আসবে প্রম্পট বক্স চলে এসেছে, দেখতে পেয়েছেন? তো চলুন আমরা একটা প্রম্পট এখানে দিয়ে দিই, create a colorful video of a girl hugging, H U G G I N G, hugging with a dog in a dreamscape, E E in a retro, comma in three D. এখানে আমরা একটা প্রম্পট দিলাম, create a colorful video of a girl hugging with a dog বা hugging her dog in a dreamscape in retro in three D. Yes, model turbo, high quality আমরা দিতে পারবো না because এটা কিন্তু paid. Duration five seconds, ten seconds, আমাদের ফাইভ সেকেন্ডসই থাকবে because এটা কিন্তু ফ্রি, এটা পেইড। নাও Sixteen is to nine, nine is to sixteen, one is to one. তো আমরা ইউটিউব রেশিওটাই রাখলাম, জেনারেট। এটা আচ্ছা, তার আগে এখানে একটা সিড দিতে পারেন, আপনি দিতে পারেন। মানে এটা দিলে কি হয়, আপনি যদি এখানে কোনো একটা সিড নাম্বার দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার সমস্ত ভিডিও, যদি এখান থেকে আপনি পাঁচটা ভিডিও ক্রিয়েট করতে চান, ধরুন তিরিশ তো একশোটা আছে, তার মানে তিন তিরিশে নব্বই, তো আপনি তিনটে করে ভিডিও ক্রিয়েট করতে পারবেন একটা মেলের এগেনস্টে। তাহলে আপনি যদি কনসিস্টেন্ট ক্যারেক্টার, একই ধরনের ক্যারেক্টার ক্রিয়েট করতে চান, তাহলে সেক্ষেত্রে এটা দরকার। নাও নেগেটিভ প্রম্পট থাকলে দিয়ে দেবেন। আমি এটাকে একদম কোনো কিছু না করে জাস্ট জেনারেট, থ্রি ক্রেডিটস আমার যাবে। ইয়েস, জেনারেট হতে দিয়ে দিলাম। অ্যান্ড দেখুন একদম রাইট সাইডে এখানে জেনারেট হচ্ছে। এবং মনে রাখবেন যেহেতু এটা ফ্রি টুল, এই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটু টাইম দিতে হবে। One creator in queue just শুরু হয়ে গেছে, জাস্ট এক মিনিট দেখুন ক্রিয়েশন শুরু হয়ে গেছে। যদিও এটা ফ্রি টুল, আমাদের একটু সময় দিতে হবে, আমরা সেই সময়টুকু এখানে দেব। ইয়েস, তো দেখুন আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে, জাস্ট প্লে করব। ইয়েস, এই জায়গাটা একটু চোখের কাছে সামান্য কিছু প্রবলেম এসছে। এআই টুল মনে রাখবেন, এবং একদম প্রথম সারি, একদম জাস্ট বেটা ভার্সনে রয়েছে, একদম নতুন টুল রয়েছে। এই ক্ষেত্রে হয়তো একটু সময় নেবে, একটা দুটো জেনারেশনে আপনি এটার বেস্ট রেজাল্ট পাবেন। ইয়েস, নাও এটা যদি আপনার ভালো লাগে তাহলে দেখুন এখানে ফোর কে এনহ্যান্স আছে, এগুলো পেইড, ক্লিক করলে দেখুন এটা আপনাকে পেইড নিতে বলবে। তো আমরা এই সমস্ত কিছু করছি না, আমরা জাস্ট অ্যাজ it is রেখে দিয়ে জাস্ট জাস্ট এই যে দেখুন ডাউনলোড এখানে অপশানে গেলেই নো ওয়াটারমার্ক, আবার এটা পেইড অ্যান্ড ওয়াটারমার্ক দিলে এটা জেনারেট কর, আপনার এটা আপলোড হয়ে যাবে, মানে ডাউনলোড হয়ে যাবে। ইয়েস, নাও আমরা এবার চলে আসবো ইমেজ টু ভিডিও। এখানে কি অপশন রয়েছে, জাস্ট এখানে আমরা একটা ইমেজ সিস্টেম থেকে নিয়ে নিচ্ছি। ইয়েস, আমরা একটা ইমেজ নিয়ে নিয়েছি, জাস্ট এখানে একটা প্রম্পট দিয়ে দেব, rabbit and the clown are singing, simple একটা প্রম্পট দিলাম। ইয়েস, এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমরা এইগুলো সমস্ত কিছুকে অ্যাজ it is রেখে দিচ্ছি। উইঙ্ক একটা অপশন রয়েছে, এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, মানে আহ এইরকম যদি আপনি টকিং কিছু নেন অপশন, দেখুন এই যে চোখগুলো এরকম করছে, লিপসিং, অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা কোনো কিছু এই সমস্ত কিছু নিচ্ছি না, দেন জাস্ট আমরা জেনারেট করতে দিয়ে দেবো five seconds, negative prompt seeds. এখন আমার কাছে থার্টি এইট ক্রেডিটস আছে, এখন এটা ক্রিয়েট হতে তিরিশ ক্রেডিট লাগবে। এখন এটা হবে কি না আমি সেটা দেখছি, জাস্ট এখানে আমি জেনারেট হতে দিলাম। ইয়েস, মনে হচ্ছে এটা হয়ে যাবে।
দেখুন এখানে জেনারেট হতে শুরু করে দিয়েছে। ফ্রি টুল, একটু সময় দিতে হবে, আমরা সে সময়টুকু দেব। ইয়েস, আমাদের কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে। নাও ওয়াও, নাইস, খুব সুন্দর। দেখুন র্যাবিট অ্যান্ড এ ক্লাউন, এরা দুজনা কিন্তু মনের আনন্দে গান গাইছে। ইয়েস, আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারি। জাস্ট এখানে ক্লিক করলাম, দেন উইথ ওয়াটারমার্ক দিয়ে আমরা ডাউনলোড করে নিলাম। ইয়েস, আশা করি আপনি বুঝতে পারলেন কত সহজে এটা ক্রিয়েট করা যায়। এখন এটা আপনার কাছে ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কিভাবে এআই ইউজ করে আপনি খুব সহজে ইমেজ অথবা টেক্সট দিয়েই আপনি ভিডিও জেনারেট করতে পারলেন। এখন প্রশ্ন হলো, একদম প্রথমে আপনাকে আমি যেটা বলেছিলাম, অনেক এআই ভিডিও জেনারেশন কিন্তু আপনাকে জেনে রাখতে হবে, কারণ ক্রেডিট লিমিটস অ্যান্ড তাদের সময়, ডিউরেশনটা, টাইম টেকিং যে প্রসেস রয়েছে সেটার জন্য। তাই আজকের ভিডিওটা কিন্তু আপনার কাছে খুবই হেল্পফুল হবে। ইয়েস, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন অ্যান্ড অবশ্যই শেখা শুরু করুন যে কোনো একটা বিষয়, এআই বা ক্যানভা, দুটো বিষয়ের উপরেই আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখুন, শিখুন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে পরের ভিডিওয়ে আপনি কি ধরনের নলেজ পেতে চাইছেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ নিয়ে। আজকে পর্যন্ত take care, good bye and I love you all.